আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى جل جلاله وعما نواله في القرآن المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم. وقال الله تبارك وتعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কর লাগিয়া কান্দর মন কে আছে তোর আপনা, আপন যিনি শুয়ে আছেন ওই যে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহান শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ব জাদুরগুল জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহান শাহী দরবারে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আরো শুকরিয়া আদায় করি, দেখতে দেখতে আমাদের সামনে রমজান মাস এসে গেছে। বর্তমানে চলছে পবিত্র পবিত্র রজবের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, আমি 12টি মাস সৃষ্টি করেছি, এর মধ্যে 4টি মাসকে আমি সম্মানিত করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই 4টি মাসের মধ্যে একটি হলো পবিত্র রজবের মাস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, রজব মাস হলো আল্লাহর মাস। কার মাস? আল্লাহর মাস। আর শাবান মাস হলো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস। আর পবিত্র রমজান মাস হলো আমার উম্মতের জন্য বরাদ্দ। এই যে পবিত্র পবিত্র রজবের মাস, এই মাস সম্মানিত হওয়ার পিছনে বিশেষ একটি কারণ হলো এই মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে পবিত্র শবে মেরাজ বা লাইলাতুল মেরাজ সংঘটিত হয়েছিল। ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহির মতে এইটাই হচ্ছে সর্বোচ্চ সবচেয়ে বিশুদ্ধ মত। পবিত্র শবে মেরাজ কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবীদের সাথে সাক্ষাৎ করেছেন, মেরাজ করেছেন। এটা হচ্ছে দুনিয়ার জমিনে। মুসা নবীর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তুর পাহাড়ে সাক্ষাৎ করেছেন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজ হয়েছিল মাছের পেটে। আর আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল আরশে আজিমে, সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে। আর সে মুআল্লায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুর সাথে দীর্ঘ 27 বছর সময় ধরে কথা বলেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মিরাজ সংগঠিত করবেন ইচ্ছা করলেন, জিবরাইল ফেরেশতাকে ডাক দিলেন, বললেন, হে জিবরাইল, আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চাই, তুমি তাড়াতাড়ি যাও, একটি বাহন নিয়ে, বুরাক নিয়ে আমার রসুলের দরবারে গিয়ে হাজির হয়ে যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাক আনার জন্য যেখানে বুরাক রাখা হয়েছিল সেখানে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে যে আসমান জমিন সফর করাবেন, মেরাজ হবে, এই মিরাজের প্রস্তুতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 80,000 বছর আগে 40,000 বুরাক সৃষ্টি করেছিলেন। বলে সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, বুরাকের সামনে আসলেন, আসে একটি বুরাককে ধরেন, তখন পিছন থেকে আরেকটি, সামনে থেকে আরেকটি বুরাক এসে বলে যে, হে জিবরাইল, আপনি কেন আমাকে নিচ্ছেন না কেন? আমাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন 80,000 বছর আগে সৃষ্টি করেছেন, আমি তো নবীকে আমার পিছনে বসা বসে জন্য আশায় আছি। সবাই আনন্দে উৎফুল্ল, কে যাবে? সবাই যাওয়ার জন্য প্রস্তুত। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে গেলেন, অনেক বিশেষ সমস্যার মধ্যে পড়ে গেলেন, কাকে নেবেন আর কাকে রাখবেন। বুরাক অভিযোগ করে, হে জিবরাইল, আমি 80,000 বছর ধরে অপেক্ষা করতেছি, আমাকে নবীজির বাহনের জন্য, আমাকে মেরাজে নেওয়ার জন্য আমাকে ব্যবহার করা হবে। এখন 40,000 বুরাক কাকে নেবেন? জিবরাইল ফেরেশতা দেখলেন পিছনে একটি অনেক দুর্বল জীর্ণ শীর্ণ একটি বুরাক বসে বসে কাঁদতেছে। জিবরাইল ওই বুরাকটার কাছে গেলেন, বললেন, হে বুরাক, সবাই তো হাসতেছে আর তুমি কান্না করতেছো কেন? বুরাক ডাক দেয়া বলে, জিবরাইল, আমি কান্না করতেছি, আমি নবীর মহব্বতে পাগল হয়ে গেছি, আমার উপরে নবীকে বসানোর জন্য আমি আজ 80,000 বছর ধরে কান্না করতেছি।
কান্না করতে করতে আমার চোখের কোনা গা হয়ে গেছে, শরীরটা দুর্বল হয়ে গেছে, এখন যদি আপনার দয়া হয় আমাকে নিতে পারেন। জিবরাইল ফেরেশতা বললেন, তুমি নবীর মহব্বতে কান্না করতেছো, আমি তো তোমাকে বঞ্চিত করতে পারি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাকের শরীরে হাত দিলেন। হাত দেওয়ার সাথে সাথে বুরাকটি সবল সুস্থ হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাক নিয়ে রওনা দিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার নবী সাত আসমান সফর করবেন, বেহেশত দুজখ সফর করবেন, আমার সাথে সাক্ষাৎ করবেন। এই পৃথিবীর কাপড় পরে উনার সফর হওয়া সম্ভব হবে না। তুমি জান্নাত থেকে আমার নবীর জন্য পোশাক নিয়ে যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে নবীর জন্য একটি পোশাক নিলেন, বুরাক নিলেন, সাথে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানির ঘরে ঘুমন্ত অবস্থায় ছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রুমে আছেন ওখানে ঢুকলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত অবস্থায় ছিলেন। জিবরাইল টেনশনে পড়ে গেলেন যে আমি কিভাবে আল্লাহর রাসূলের ঘুম ভাঙ্গাই, রাসূলের সামনে কিভাবে কথা বলি, ওনাকে কিভাবে ডেকে জাগ্রত করি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হালকাভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকে স্পর্শ করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হয়ে দেখেন ওনার পায়ের কাছে জিবরাইল বসা, মাথার কাছে মিকাইল বসা। আল্লাহ রাসূল বলেন, হে মিকাইল, হে জিবরাইল, কেন আমাকে জাগ্রত করেছো, কি জন্য এসেছো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হবে, পবিত্র মেরাজ হবে, আপনি রওনা হন। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন। দুই রাকাত নফল নামাজ, নফল নামাজ পড়ার জন্য দিন তারিখের প্রয়োজন নাই, যে কোনো সময় আপনি পড়তে পারেন। শবে মেরাজের নামাজ খুঁজে পান না, শবে মেরাজের জন্য তো নির্দিষ্ট কোনো নামাজ নাই, আপনি নফল নামাজ পড়েন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার জন্য শুরুতেই নফল নামাজ পড়েছিলেন। আপনি এটাকে উদ্দেশ্য করে নফল নামাজ পড়তে পারেন, দলিলের প্রয়োজন হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আল্লাহর রাসূল যখন মিরাজে যাবেন, দুই রাকাত নফল নামাজ পড়ে বুরাকের পিঠে আরোহণ করবেন, এই জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। বুরাক ওনাকে উঠতে দেয় না, একটু সরে যায়।
জিবরাইল বলেন, হে বুরাক, তুমি কেন এমন করছো? বুরাক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার আবেদন, যদি হাসরের ময়দান যখন কায়েম হবে যাবে, তখন আপনি তো বুরাকে উঠে আপনি এই কবর থেকে, পৃথিবী থেকে হাসরের মাঠে যাবেন, বেহেশতে যাবেন, তখন আপনি ওয়াদা দেন, তখন আমি ছাড়া অন্য কোনো বুরাকের পিঠে উঠতে পারবেন না, আমার পিঠে উঠবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা দিলেন, বললেন, হে বুরাক, তুমি যখন আফসোস করতেছো, আমি হাসরের ময়দানেও তোমার পিঠে উঠবো ইনশাআল্লাহ। বুরাকের পিঠে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন। মসজিদুল হারাম পবিত্র কাবা ঘর থেকে শুরু হয়ে গেল যাত্রা। উম্মে হানির ঘর থেকে রাসূল গেলেন কাবা ঘরে, সেখান থেকে বুরাকে উঠলেন। দ্বিতীয় স্টপেজ হচ্ছে বায়তুল মুকাদ্দাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত পবিত্রতা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে মসজিদে হারাম কাবাঘর থেকে, মক্কা শরীফ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত রাত্রিকালে সফর করালেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে নিয়ে জিবরাইল ফেরেশতা পথিমধ্যে মাদিয়ান শহর, যেখানে শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাসস্থান, সেখানে নামালেন। বললেন, এখানে দুই রাকাত নফল নামাজ পড়ুন। এই জায়গা হলো শুয়াইব আলাইহিস সালামের আবাসস্থল। তুর পাহাড়ে অবতরণ করালেন, বললেন, এখানে দুই রাকাত নামাজ পড়ুন। এখানে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সাক্ষাৎ করেছিলেন। এইভাবে বিভিন্ন জায়গায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামলেন আর দুই রাকাত করে নফল নামাজ পড়লেন। রাত্রিটা ছিল পবিত্র মেরাজের রাত্রি, সফরটাও ছিল মেরাজের সফর। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বায়তুল মুকাদ্দাসে বুরাক নিয়ে পৌঁছলেন, দেখেন সেখান তো লোকে লোকারণ্য, অনেক লোক। জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আসমানের সফরের প্রথম অভ্যর্থনা মারহাবা আহলান সাহলান জানানোর জন্য বায়তুল মুকাদ্দাস মসজিদের সামনে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূলগণকে হাজির করেছেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী রাসূল তো ইন্তেকাল করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে নবী রাসূলদেরকে হাজির করতে পারেন কি পারেন না?
পারেন।
পারেন।
আল্লাহ রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন বায়তুল মুকাদ্দাস গেলাম, গিয়ে দেখি 1,24,000 নবী রাসূল অপেক্ষা করতেছেন আমার জন্য। সবাই আমার সাথে সাক্ষাৎ করলেন, সালাম দিলেন। এরপর বায়তুল মুকাদ্দাস মসজিদে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে 2 রাকাত নফল নামাজ পড়তে হবে, আপনি সমস্ত নবীদেরকে সাথে নিয়ে নফল নামাজ পড়বেন। সব নবী রাসূলগণ যখন দাঁড়ালেন, জিবরাইল ফেরেশতা ইকামত দিতেছেন। সবাই চিন্তা করতেছেন, আজকে তো সবাই এসেছেন, সব নবী রাসূল এসেছেন, আজকে না জানি কাকে ইমামতির জন্য জিবরাইল হুকুম করেন। সবাই চিন্তা করতেছেন। জিবরাইল আল্লাহ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম হয়েছে আজকের নবীদের জামাতের ইমামতি করবেন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সমস্ত নবীগণকে নিয়ে নফল নামাজ পড়লেন, 2 রাকাত নামাজ পড়লেন, সবার ইমামতি করলেন। যখন ইমামতি থেকে বের হলেন তখন সবাই আহলান সাহলান দিতেছেন, ইয়া সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। নবীর উপাধি হয়ে গেল সব নবীদের ইমাম, সব নবীদের সরদার। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল ফেরেশতা বললেন, পৃথিবীর কারবার শেষ, এখন থেকে আমরা ঊর্ধ্ব আকাশ দিকে আমরা ভ্রমণ করব। বুরাকের পিঠে উঠলেন, রওনা হয়ে গেলেন। এই পৃথিবীর অনন্ত সীমা ছেড়ে, গ্রহ নক্ষত্র সৌরজগৎ ভূমণ্ডল সবকিছু ছেড়ে দিয়ে প্রথম আসমানের দরজায় পৌঁছে গেলেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল প্রথম আসমানের দরজায় গিয়ে ডাক দিলেন, আসসালামু আলাইকুম। ভিতর থেকে জবাব আসলো, ওয়া আলাইকুম আসসালাম, আপনি কে? জিবরাইল বললেন, আমি জিবরাইল, আপনার সাথে কে? আমার সাথে আছেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাথে সাথে দরজা খুলে গেল। আল্লাহ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল, মিকাইল সহ বুরাক সহ প্রথম আসমানে প্রবেশ করলেন। সেখানে ফেরেশতারা লাইন ধরে ধরে রাসূলকে সালাম দিতেছে আর আহলান সাহলান বলতেছে। প্রথম আসমানে আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে গেল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে।
প্রথম আসমান শেষ করে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান শেষ করে তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, প্রতি আসমানে এইভাবে অভ্যর্থনা চলল। নবী রাসূলগণের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে গিয়ে সাক্ষাৎ হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিরাজের রজনীতে আমি মুসা নবীকে তার কবরে, ওনার কবরে নামাজরত অবস্থায় দেখেছি। মুসা নবীকে দেখছেন কোথায়? মুসা নবীর কবর শরীফে নামাজ পড়তেছেন। আবার মুসা নবীকে বায়তুল মুকাদ্দাসে গিয়েও পেলেন, একসাথে নামাজ পড়লেন। আবার ষষ্ঠ আসমানে গিয়েও মুসা নবী। মুসা নবী কয়জন? একজন। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন চাইলে কুদরতি ভাবে নবীদেরকে এই ধরনের মিসলে মিসালি, মিসালি আকৃতিগত আল্লাহ পাক রাব্বুল আলামিন পাওয়ার ক্ষমতা দিতে পারেন কি পারেন না? পারেন। কবরের মধ্যে প্রত্যেক মানুষকে প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন, তোমার রবকে? মার রব্বুকা, তোমার রবকে? যারা ইমানদার বলবেন রব্বি আল্লাহ, আমার রব, আমার প্রতিপালক আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করা হবে, আমার দিনুকা, তোমার জীবন ব্যবস্থা, তোমার ধর্ম কি? ইমানদাররা জবাব দিবে, দিন আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। তিন নম্বর যে প্রশ্ন করা হবে, একজন ব্যক্তিকে দেখানো হবে, দেখিয়ে বলা হবে উনি কে, উনাকে চিনো কিনা ওই ব্যক্তিকে।